নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। 22 তারিখ অর্থাৎ 22শে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে 70 দিনের জন্য, অর্থাৎ 2 মাসের বেশি, 2.25 মাস। সুতরাং এই 2.25 মাস কর্কট রাশি থেকে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার 12 রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, 12 রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী 70 দিন, কতদিন? আগামী 70 কতদিন থাকবে? 30/8, অর্থাৎ 22/6/2025 থেকে 30/8/2025, অর্থাৎ 30শে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে। এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে 22 তারিখে, 22শে জুন আপ টু 30/8/2025, 2025 পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী 70 দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট মিরাকেল রেজাল্ট দেবে। কেন কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, আপনার একাদশ হাউসে এই ট্রানজিট, আপনার একাদশ হাউসে ট্রানজিট হবে, আপনার ব্যবসাটা যথেষ্ট ডেভেলপ করে, আপনি যে ব্যবসায় আছেন ডেভেলপ করে, কিন্তু আপনার মধ্যে একটা ডিপ্লোম্যাটিক ভাব এসে যাবে। আপনি লোককে কষারে টাইট দেওয়ার ব্যাপার এসে মানে চাপে রাখার চেষ্টা করবেন, কথাবার্তার মধ্যে অনেক সিরিয়াসনেস আসবে, আপনার সে বাচ্চলকি ভাবটা চলে যাবে এবং প্রচুর ডিপ্লোম্যাটিক হয়ে প্রচুর শেয়ানা হয়ে প্রচুর চালাক হয়ে যাবেন আপনি। আপনি মনে করুন ব্যবসা করছেন, আপনি মনে করুন এই সময় কোনো ব্যাংকিং সেক্টরে আছেন, আপনি এই সময় IT সেক্টরে আছেন, আপনি কিন্তু লাভবান হবেন। তাহলে আপনি বললেন IT বুধ ভালো থাকলে IT আলবাত হয়, শুধু শুক্র না, IT সেক্টরে শুক্র তার অধিপতি নয়, বুধও ভালো হতো IT সেক্টরে ভালো জায়গায় চাকরি পেতে গেলে, ভালো বন্ধু পেতে গেলে বুধ ভালো হতে হয়, ভালো জীবনসঙ্গী পেতে গেলে বুধ ভালো হতে হয়, এবং ভালো অঙ্কে ভালো হতে হলে বুধ ভালো হতে হয়। সুতরাং কন্যা রাশির ক্ষেত্রে আগামী যে দিনগুলো আপনার যে যথেষ্ট প্রেফারেবল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, মানুষের স্তুতি তৈরি হবে, আপনি বসে সহযোগিতা পাবেন, আপনি বন্ধু, যে বন্ধু আপনার ছেড়ে চলে গেছিল, যে লাভ চলে প্রেম ছেড়ে চলে এসে আবার জোড়া লাগার চেষ্টা করবেন। কিন্তু আপনার মধ্যে অতিরঞ্জিত ভাবটা রাখা, বিশেষ দেখা গেল আত্মগরিমা চলে এলো, তাহলে কিন্তু আপনি ডুবে যাবেন। আপনার মধ্যে আত্মগরিমা চলে আসে, কন্যা রাশির কথা বলছি, রিপিটেডলি বলে শুনে নিন, তাহলে কিন্তু আপনি ডুবে যাবেন, তাহলে কিন্তু আপনি আবার আস্তে পড়তে শুরু করবেন। বুধ হচ্ছে ভীষণ সেন্টিমেন্টাল গ্রহ, রাজকুমার বুধ যুবরাজ যাকে বলে, যুবরাজ। সুতরাং আপনাকে কেউ যদি হাট করে কথা বলে আপনি তার ছায়া মারান না, এটা বুধের চরিত্র। সুতরাং আপনাকে কিন্তু এগুলো সতর্ক সচেতন থাকতে, কার সাথে কথাবার্তা বলা, কোথাও ইনভেস্ট করা, অনলাইন ট্রানজাকশনের ব্যাপারে, ব্যাংকিং ট্রানজাকশনের ব্যাপারে, মার্কেটিং এর ব্যাপারে, অ্যাডভার্টাইজিং এর যারা আছেন তাদের ব্যাপারে, প্রত্যেকের জন্য বলছি। যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা অ্যাঙ্কার, অ্যাক্টিং এসব লাইনে, তাদের কিন্তু যথেষ্ট ভালো সময়, কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে, সতর্ক সচেতন থাকতে হবে। কেননা বুধের প্রতি মুহূর্তে যাতে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, সেগুলো প্রত্যেকটা কিন্তু আপনাকে এফেক্ট হবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন আর জয় করে বুকিংয়ের ফোন। নমস্কার, ভালো থাকবেন।